স্বপ্নের প্রথম শিখর। এক সময়ের কথা, রিয়েল এস্টেট ব্যবসায়ী জন একটি ছোট শহরে বাস করতেন। তিনি ধনী হতে চেয়েছিলেন, কিন্তু তার স্বপ্ন সবসময় মনে হতো দূর, অসম্ভব। প্রতিদিন নতুন নতুন পরিকল্পনা করতেন, কিন্তু হঠাৎ বিপর্যয় এবং ব্যর্থতা তার স্বপ্নকে বারবার থামিয়ে দিত। একদিন জন এক বন্ধুর কাছ থেকে শুনলেন নেপোলিয়ন হিলের think and grow rich বইটি সম্পর্কে। বইটি শুধু ধনী হবার কৌশল নয়, বরং মানুষের মনকে পরিবর্তন করে অসীম সম্ভাবনার পথে নিয়ে যাওয়ার গল্প। জন অবশেষে সিদ্ধান্ত নিলেন তিনি এই বইটি পড়বেন এবং জীবনে কার্যকর করবেন। এক, ইচ্ছা শক্তি, ডিজায়ার, সমস্ত যাত্রা শুরু। Napoleon Hill বলেছেন, যে ব্যক্তির কাছে স্পষ্ট ইচ্ছাশক্তি নেই সে কখনো ধনী হতে পারে না। ইচ্ছাশক্তি হল আপনার সমস্ত স্বপ্নের শুরু। শুধু ধনসম্পদের জন্য ইচ্ছা থাকলেই চলবে না, এটি হতে হবে নির্দিষ্ট, দৃঢ় এবং বাস্তবসম্মত। উদাহরণ, গ্রামের কৃষক আরিফ স্বপ্ন দেখতেন বিশাল ফার্ম ব্যবসা শুরু করার। সে শুধু স্বপ্ন দেখেনি, বরং দৈনিক পরিকল্পনা করত, নতুন কৌশল শিখত এবং বিপদে হাল ছাড়ত না। তার ইচ্ছা এত দৃঢ় ছিল যে প্রতিটি ব্যর্থতা তাকে আরও শক্তিশালী করত। ইচ্ছাকে শক্তিতে পরিণত করার চারটি ধাপ। এক, পরিমাণ নির্ধারণ করুন। ঠিক কত টাকা বা ধনসম্পদ অর্জন করতে চান তা নির্ধারণ করুন। উদাহরণস্বরূপ, আমি আগামী পাঁচ বছরের মধ্যে এক কোটি টাকা উপার্জন করব। দুই, পরিকল্পনা তৈরি করুন। ধাপে ধাপে পরিকল্পনা করুন কিভাবে এই লক্ষ্য অর্জন করবেন। তিন, সময়সীমা নির্ধারণ করুন। লক্ষ্য অর্জনের জন্য একটি নির্দিষ্ট সময় রাখুন। চার, নিয়মিত দৃঢ় প্রতিজ্ঞা করুন। প্রতিদিন নিজের ইচ্ছাকে মনে করান যেন এটি আপনার মনের গভীরে প্রবেশ করে। ইচ্ছাশক্তি শুধু একটি অনুপ্রেরণা নয়, এটি একটি শক্তিশালী মানসিক অস্ত্র যা আপনাকে স্বপ্নের দিকে ধাবিত করে। দুই, আত্মবিশ্বাস, ফেথ, মানসিক শক্তি। ইচ্ছাশক্তির পরে আসে আত্মবিশ্বাস। হিল বলেন, আত্মবিশ্বাস না থাকলে ইচ্ছাশক্তি কার্যকর হয় না। আত্মবিশ্বাস হল মনের শক্তি যা আপনাকে নিশ্চিত করে যে আমি এটি অর্জন করতে পারব। আত্মবিশ্বাস তৈরি করার উপায়। এক, নিজের লক্ষ্য বারবার মনে করুন। প্রতিদিন ভোরে ও রাতে নিজের লক্ষ্য উচ্চস্বরে বলুন। দুই, ইতিবাচক চিন্তা করুন। নেতিবাচক চিন্তা দূরে রাখুন এবং সবসময় মনে রাখুন সফলতা সম্ভব। তিন, ফলাফল কল্পনা করুন। আপনার অর্জিত ধনসম্পদের ছবি আপনার মনে বারবার কল্পনা করুন। একজন মানুষ যিনি আত্মবিশ্বাসী, তার সব সিদ্ধান্ত ও কাজ সফলতার পথে পরিচালিত হয়, কারণ তার মানসিকতা ইতিবাচক এবং দৃঢ়।
তিন, স্বয়ং প্রশিক্ষণ ও স্বনিয়ন্ত্রণ। হিলের মতে সফল মানুষরা তাদের মনকে নিয়ন্ত্রণ করতে জানেন। স্বয়ং প্রশিক্ষণ মানে নিজেকে বারবার ইতিবাচক বার্তা দেওয়া, যেন মন সেই বার্তাকে বিশ্বাস করে। উদাহরণ, আলিম একটি ক্ষুদ্র দোকান চালাতো। তিনি প্রতিদিন সকালে নিজেকে বলতেন, আমি সফল ব্যবসায়ী, আমার দোকান দিন দিন বড় হচ্ছে। শুরুতে তাকে মনে হতো এটি অযৌক্তিক, কিন্তু ধীরে ধীরে তার মন এটি বিশ্বাস করতে শুরু করল। কয়েক বছর পরে আলিমের দোকান শহরের সবচেয়ে বড় ব্যবসায়ে পরিণত হলো। স্বনিয়ন্ত্রণ মানে আপনার আবেগ, ইচ্ছা এবং প্রলোভনকে নিয়ন্ত্রণ করা। হিল বলেছেন, যে ব্যক্তি নিজের মনকে নিয়ন্ত্রণ করতে জানে সে অন্য সমস্ত ক্ষেত্রেও নিয়ন্ত্রণ স্থাপন করতে পারে। চার, বিশেষজ্ঞ জ্ঞান। ধনসম্পদ অর্জনের জন্য সাধারণ জ্ঞান যথেষ্ট নয়। হিল বলেন, বিশেষজ্ঞ জ্ঞানই ধনী মানুষকে আলাদা করে। যে কেউ একটি নির্দিষ্ট ক্ষেত্রে গভীর দক্ষতা অর্জন করে সে ব্যবসায়, বিনিয়োগ বা যে কোনো ক্ষেত্রে সফল হতে পারে। উদাহরণ, সুমন সফটওয়্যার ডেভেলপমেন্টে বিশেষজ্ঞ। তিনি শুধু কোডিং জানতেন না, বরং বাজারের চাহিদা অনুযায়ী নতুন প্রযুক্তি শিখতেন। তার দক্ষতা তাকে ছোট শহরের একজন সাধারণ প্রোগ্রামার থেকে বড় কোম্পানির মালিক বানিয়েছে। পাঁচ, কল্পনা, ইম্যাজিনেশন। নতুন ধারণার জন্ম। হিল বলেছেন, যে মানুষের কল্পনা শক্তিশালী তার জন্য অসম্ভব কিছুই নেই। কল্পনা হলো নতুন ধারণা, নতুন ব্যবসা, নতুন উদ্ভাবন তৈরি করার ক্ষমতা। শুধুমাত্র বাস্তব কাজ করলেই হবে না, আপনাকে স্বপ্নও দেখতে হবে, নতুন ধারণা চিন্তাতেও আনতে হবে। উদাহরণ, রিয়া একজন উদ্যমী উদ্যোক্তা। সে একটি নতুন ধরনের ই কমার্স ব্যবসার ধারণা পেল। প্রাথমিকভাবে কেউ বিশ্বাস করেনি, কিন্তু রিয়ার কল্পনা ও পরিকল্পনা বাস্তবায়িত হল এবং তার ব্যবসা দ্রুত বড় হল। এইভাবে ইচ্ছাশক্তি, আত্মবিশ্বাস, স্বপ্রশিক্ষণ, বিশেষজ্ঞ জ্ঞান এবং কল্পনা হল ধনসম্পদ অর্জনের প্রথম পাঁচটি মূল নীতি। ছয়, সংগঠন, অর্গানাইজড প্ল্যানিং। স্বপ্নকে বাস্তবে পরিণত করার জন্য জন জানতেন শুধু ইচ্ছা আর আত্মবিশ্বাস যথেষ্ট নয়, তাকে পরিকল্পিতভাবে কাজ করতে হবে। হিল বলেছেন, যে ব্যক্তি সঠিক পরিকল্পনা করতে জানে সে নিজের লক্ষ্য সহজেই অর্জন করতে পারে। পরিকল্পনা তৈরি করার ধাপ। এক, লক্ষ্য স্পষ্টভাবে নির্ধারণ করা। দুই, ধাপে ধাপে পরিকল্পনা লেখা। তিন, প্রয়োজনীয় সম্পদ ও সহায়ক মানুষদের শনাক্ত করা। চার, পরিকল্পনা বাস্তবায়নের জন্য নিয়মিত কাজ করা। উদাহরণ, রাহুল একটি ছোট ব্যবসা শুরু করেছে। সে প্রথমে বাজার বিশ্লেষণ করল, প্রয়োজনীয় সরঞ্জাম কিনল, একটি টিম তৈরি করল এবং প্রতিদিন লক্ষ্য অনুযায়ী কাজ করল। তার পরিকল্পিত পদক্ষেপ এ শেষ পর্যন্ত তাকে শহরের সবচেয়ে সফল ব্যবসায়ীর মধ্যে পরিণত করল। সাত, সিদ্ধান্ত, ডিসিশন। দ্বিধার অবসান। হিল বলেন, সফল মানুষরা দ্রুত সিদ্ধান্ত নেন এবং তা থেকে বিচ্যুত হন না। অসফল মানুষরা অনায়াসে দ্বিধায় ভুগে সময় নষ্ট করে। দ্রুত সিদ্ধান্ত নেওয়ার কৌশল। তথ্য সংগ্রহ করুন, নির্দিষ্ট সময়ের মধ্যে সিদ্ধান্ত নেন। একবার সিদ্ধান্ত নিলে মনোযোগ দিয়ে তা অনুসরণ করুন।
উদাহরণ, সুমন একটি নতুন ব্যবসায় বিনিয়োগ করার চিন্তা করছিল। সে তিন দিনের মধ্যে সমস্ত তথ্য সংগ্রহ করল, সিদ্ধান্ত নিল এবং তা বাস্তবায়ন করল। তার দ্রুত সিদ্ধান্তই তাকে প্রতিযোগীদের থেকে এগিয়ে দিল। আর অধ্যবসায়, পারসিস্টেন্স। হার মানে ব্যর্থতা নয়, অধ্যবসায় হলো সফলতার মূল চাবিকাঠি। হিল বলেছেন, যে ব্যক্তি দশ বার ব্যর্থ হয়েও চেষ্টা চালিয়ে যায়, সে অবশেষে সফল হয়। অধ্যবসায় গড়ে তোলার কৌশল: নিজের লক্ষ্য প্রতিদিন মনে করান, ব্যর্থতাকে শেখার সুযোগ হিসেবে নেন, প্রতিকূলতার মোকাবিলা করতে মানসিক দৃঢ়তা বজায় রাখুন। উদাহরণ, আলিম তার দোকান শুরু করেছিল, কিন্তু প্রথম বছর তাকে বড় ক্ষতির সম্মুখীন হতে হয়। সাধারণ মানুষ হতাশ হতো, কিন্তু আলিম অধ্যবসায় দেখালো। তিনি ব্যর্থতা থেকে শিক্ষা নিলেন, নতুন কৌশল ব্যবহার করলেন এবং কয়েক বছরের মধ্যে সফল ব্যবসায়ী হয়ে উঠলেন। নয়, মাস্টারমাইন্ড, শক্তিশালী সমর্থক। হিল বলেছেন, যে ব্যক্তি অন্যান্য অভিজ্ঞ ও দক্ষ মানুষের সাথে জ্ঞান ভাগাভাগি করে, তার সম্ভাবনা অসীম। মাস্টারমাইন্ড হলো এক ধরনের সমবায়, যেখানে অভিজ্ঞ ও সমর্থক মানুষ একে অপরকে সহায়তা ও প্রেরণা দেয়। উদাহরণ, রিয়া নতুন ব্যবসা শুরু করছিল। সে বিভিন্ন অভিজ্ঞ উদ্যোক্তার সঙ্গে যোগাযোগ করল, তাদের পরামর্শ নিল এবং তাদের সঙ্গে কাজ করল। তাদের সহযোগিতা ও সমর্থনই তাকে দ্রুত সাফল্যের শিখরে পৌঁছে দিল। দশ, যৌন শক্তি, সেক্স ট্রান্সমিউটেশন, সৃজনশীল শক্তি। হিল বলেছিলেন, মানুষের সৃজনশীল শক্তি যৌন শক্তি থেকে উদ্ভূত হতে পারে। যারা এই শক্তিকে সৃজনশীল কাজ ও ব্যবসায় রূপান্তর করতে জানে, তারা অতুলনীয় সাফল্য অর্জন করে। উদাহরণ, একটি তরুণ উদ্যোক্তা তার সৃজনশীল উদ্ভাবনকে ব্যবহার করে একটি নতুন প্রযুক্তি তৈরি করল। তার মনোযোগ ও শক্তি সৃজনশীল কাজে নিবদ্ধ থাকায় তিনি দ্রুত সফল হলেন।
এগারো, অবচেতন মন, মনের গুপ্ত শক্তি। অবচেতন মন হল আমাদের অচেতন শক্তি, যা আমরা নিয়মিত ব্যবহার করি না। হিল বলেন, যদি আপনি অবচেতন মনকে নিয়ন্ত্রণ করতে পারেন, এটি আপনাকে লক্ষ্য অর্জনে সাহায্য করবে। নিয়ন্ত্রণ করার কৌশল: দৈনন্দিন ইতিবাচক প্রচেষ্টা, স্বয়ং প্রশিক্ষণ ও আত্মবিশ্বাসের চর্চা, লক্ষ্য ও ইচ্ছাশক্তি বারবার মনে করানো। উদাহরণ, রাহুল প্রতিদিন সকালে ও রাতে নিজের লক্ষ্য উচ্চ স্বরে বলতেন। শুরুতে মনে হতো এটা অযৌক্তিক, কিন্তু ধীরে ধীরে তার অবচেতন মন এটি বিশ্বাস করতে শুরু করল এবং তাকে সঠিক কাজের দিকে পরিচালিত করল। বারো, মস্তিষ্কের শক্তি, ব্রেন, নেটওয়ার্ক ও সৃজনশীলতা। হিল বলেন, মস্তিষ্ক হল ধনের যন্ত্রপাতি। এটি নতুন ধারণা, ব্যবসায়িক সুযোগ ও সৃজনশীল সমাধান তৈরি করতে সাহায্য করে। মস্তিষ্কের শক্তি ব্যবহার করতে হলে ইতিবাচক চিন্তা বজায় রাখুন, নতুন জ্ঞান ও অভিজ্ঞতা অর্জন করুন, সৃজনশীল সমাধান খুঁজে বের করুন। তেরো, অন্তর্দৃষ্টি, the sixth sense, প্রজ্ঞা ও অন্তর্দৃষ্টি। এটি মনের গভীর অংশ থেকে আসে, যেখানে আমরা নতুন ধারণা ও সঠিক সিদ্ধান্ত পাই। উদাহরণ, রিয়া একটি গুরুত্বপূর্ণ বিনিয়োগ করার আগে ইন্টুইশনের উপর নির্ভর করলেন। তার অন্তর্দৃষ্টি তাকে সঠিক সিদ্ধান্তে নিয়ে গেল, যা অন্যান্যদের চিন্তাভাবনা ছাড়িয়ে গিয়েছিল। উপসংহার, ধন ও সাফল্যের মূল রহস্য।
ইচ্ছাশক্তি, আত্মবিশ্বাস, স্বপ্রশিক্ষণ, বিশেষজ্ঞ জ্ঞান এবং কল্পনা। সিদ্ধান্ত, অধ্যবসায়, মাস্টারমাইন্ড, পরিকল্পনা, যৌন শক্তি, অবচেতন মন, মস্তিষ্ক ও ষষ্ঠ ইন্দ্রিয়। এই তেরোটি নীতি একত্র করলে আপনি ধনী হতে পারবেন এবং মন, জীবন ও চরিত্রে দৃঢ়তা পাবেন। হিল বারবার বলেন, যে ব্যক্তি এই নীতিগুলো বাস্তবায়ন করে তার জন্য অসম্ভব কিছু নেই। জন ও তার বন্ধুরা এখন কেবল নীতি শিখেছে, তারা তা বাস্তব জীবনে প্রয়োগ করার চেষ্টা করছে। কিছু ক্ষেত্রে ব্যর্থ হয়েছে, কিছু ক্ষেত্রে সফলতা এসেছে। হিলের নীতি অনুযায়ী সফলতা আসে নিয়মিত চর্চা, অধ্যবসায় এবং সৃজনশীল মানসিকতা দিয়ে। এক, ইচ্ছাশক্তি বাস্তব জীবনে, ডিজায়ার ইন অ্যাকশন। জন এখন জানে শুধু ধনসম্পদের জন্য ইচ্ছা যথেষ্ট নয়। তিনি একটি নির্দিষ্ট লক্ষ্য নির্ধারণ করলেন, পাঁচ বছরের মধ্যে পঞ্চাশ লাখ টাকা অর্জন। বাস্তবায়ন, প্রতিদিন সকাল ছয়টা থেকে আটটা পর্যন্ত নতুন ব্যবসায়িক কৌশল শিখছেন। সপ্তাহে দুই দিন বিশেষজ্ঞদের সঙ্গে আলোচনা করছেন। তার লক্ষ্য প্রতি মাসে ছোট ছোট ধাপের মাধ্যমে যাচাই করছেন। ফলাফল, ইচ্ছাশক্তি এবং স্পষ্ট লক্ষ্য তাকে প্রেরণা যোগাচ্ছে, যাতে সে ব্যর্থতায়ও হাল ছাড়ে না। দুই, আত্মবিশ্বাস ও অবচেতন মনকে কাজে লাগানো। জন জানে আত্মবিশ্বাস ছাড়া ইচ্ছা কার্যকর হয় না। সে স্বপ্রশিক্ষণ শুরু করল, প্রতিদিন নিজের লক্ষ্য উচ্চস্বরে বলার অভ্যাস। কৌশল, সকালে ও রাতে লক্ষ্য পুনর্ব্যক্ত করা, অর্জিত ছোট সাফল্যগুলিকে স্মরণ করা, অবচেতন মনে এই বার্তা প্রেরণ করা যে আমি সফল হব। ফলাফল, তার অবচেতন মন প্রায় অচেতনভাবে সঠিক কাজের দিকে ধাবিত হচ্ছে, নতুন ধারণা এবং ব্যবসায়িক সুযোগ খুঁজে পেতে সাহায্য করছে। তিন, বিশেষজ্ঞ জ্ঞান এবং কল্পনার বাস্তবায়ন। জন একটি নতুন প্রযুক্তি ব্যবসা শুরু করতে চেয়েছিলেন। তিনি প্রথমে সাধারণ জ্ঞান ব্যবহার করলেন না, বরং বিশেষজ্ঞ জ্ঞান অর্জন করলেন। বাস্তবায়ন, নতুন সফটওয়্যার শেখা, ব্যবসায়িক কোর্সে ভর্তি হওয়া, বাজারের চাহিদা অনুযায়ী উদ্ভাবন তৈরি করা। তার কল্পনা সাহায্য করল একটি অভিনব প্রোডাক্ট তৈরি করতে, যা বাজারে অন্যদের থেকে আলাদা। চার, অধ্যবসায় ও মাস্টারমাইন্ড চর্চা। জন শিখল ব্যর্থতা স্বাভাবিক, কিন্তু অধ্যবসায়ই তাকে এগিয়ে নেবে। সে একটি মাস্টারমাইন্ড গ্রুপ তৈরি করল। বাস্তবায়ন, অভিজ্ঞ উদ্যোক্তা এবং বিশেষজ্ঞদের সঙ্গে নিয়মিত মিটিং, ব্যর্থতা এবং সমস্যা নিয়ে আলোচনা করা, একে অপরকে পরামর্শ এবং সমর্থন প্রদান করা। ফলাফল, তার ব্যবসায় অনেক জটিল সমস্যার সহজ সমাধান মিলল এবং প্রকল্প দ্রুত এগোতে শুরু করল। পাঁচ, যৌন শক্তি ও সৃজনশীল মন। জন তার শক্তি এবং উদ্যমকে সৃজনশীল কাজে রূপান্তরিত করল।
উদাহরণ, তার আবিষ্কার ও নতুন পণ্য ডিজাইন করার প্রক্রিয়ায় মনোযোগ, প্রতিদিন সৃজনশীল চিন্তার জন্য সময় নির্ধারণ, শক্তি এবং উদ্যমকে কেবল শারীরিক বা আবেগিক কাজে নয়, ব্যবসায়িক এবং সৃজনশীল কাজে ব্যবহার করা। জন পঞ্চাশ লাখ টাকা অর্জন করেনি, বরং তার মানসিক শক্তি, চরিত্র এবং সৃজনশীলতাও বৃদ্ধি পেয়েছে। ছোট ছোট পদক্ষেপের মাধ্যমে বড় লক্ষ্য অর্জন। আত্মবিশ্বাস এবং অধ্যবসায় তাকে প্রতিকূলতার মুখেও অটল রাখল। Think and grow rich কেবল ধনী হওয়ার বই নয়, এটি হল মনকে প্রশিক্ষণ দেওয়ার কৌশল, সাফল্যের মানসিক নীতি, ব্যক্তিত্ব ও চরিত্র উন্নয়নের নির্দেশিকা। হিলের তেরোটি নীতি প্রতিদিন প্রয়োগ করলে আপনি নিজের লক্ষ্য অর্জন করতে পারবেন, সৃজনশীল এবং উদ্ভাবনী হবেন, মানসিক দৃঢ়তা এবং আত্মবিশ্বাস অর্জন করবেন, ধন সম্পদ, সাফল্য এবং জীবনের সন্তুষ্টি পাবেন। জনের গল্প আমাদের শেখায়, স্বপ্ন দেখাই যথেষ্ট নয়, তা অর্জনের জন্য ইচ্ছা শক্তি, আত্মবিশ্বাস, অধ্যবসায়, সৃজনশীলতা এবং বাস্তবায়ন অপরিহার্য। যখন আপনি এই নীতিগুলি নিয়মিত ব্যবহার করবেন, তখন অসম্ভব কিছুই আপনার জন্য অসম্ভব থাকবে না।